নারীদের জন্যে নাকফুল, কানের দুল এবং স্বর্ণালঙ্কার পরা আবশ্যক কিনা, আজকে সে বিষয় নিয়ে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। সকল ওলামায়ে কেরাম এবং তাদের মধ্যে বিশেষ করে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম মালিক রাহিমাহুল্লাহ, ইমাম শাফি রাহিমাহুল্লাহ এবং ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ সহ অন্যান্য ওলামায়ে কেরাম একমত যে নারীদের জন্যে স্বর্ণ অলঙ্কার অথবা রূপার অলঙ্কার ব্যবহার করা বৈধ মুসলিম নারীদের জন্য। এর পক্ষে দলিল হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস ইবনু জুরাইর থেকে বর্ণিত। তিনি বলেন যে তিনি আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুনেছেন কথা বলতে, ইন্না নবী আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখাযা হারিরান, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার রেশম হাতে নিলেন, ফাজআলাহু ফি ইয়ামিনিহি, এবং সেই রেশমি কাপড়টাকে তিনি তার ডান হাতে রাখলেন, ওয়া আখাযা যাহাবান, এবং তারপর তিনি স্বর্ণ হাতে নিলেন, ফাজআলাহু ফি শিমালিহি, এবং তিনি সেই স্বর্ণটাকে তার বাম হাতে রাখলেন। সুম্মা কাল, এরপর বললেন, ইন্না হাযাইনি হারামুন আলা যুকুরি উম্মতি, যে এই দুটো জিনিস রেশম এবং স্বর্ণ আমার উম্মতের পুরুষদের জন্য হারাম। এর দ্বারা বোঝা গেল যে রেশমি কাপড় নারীদের জন্য হালাল এবং ঠিক তেমনি স্বর্ণ এবং স্বর্ণের অলংকার এটি নারীদের জন্য হালাল, পুরুষদের জন্য হারাম, নারীদের জন্য হালাল। তাহলে বোঝা গেল যে আমাদের যে কোনো নারীরা তাদের সৌন্দর্য উপকরণ হিসাবে স্বর্ণ এবং রূপার অলংকার ব্যবহার করতে পারবে এবং সেটা আবশ্যক নয়, মুবাহ, অনুমোদিত, এটাকে আবশ্যক বানানো যাবে না। আমাদের সমাজে অনেকেই মনে করে থাকে যে স্বামীর মঙ্গলের জন্যে স্বর্ণালঙ্কার পরাটা মুসলিম নারীদের জন্য আবশ্যক। বিশেষ করে এই অঞ্চলে একটা কথা প্রচলিত আছে যে হিন্দুরা তাদের কল্যাণের জন্যে বিয়ের পরে মাথায় সিঁদুর ব্যবহার করে, আর মুসলিম নারীরা ব্যবহার করে স্বর্ণের অলংকার। আসলে দুটোর সাথে কোনো রিলেশন নেই। ইসলামে এই ধরনের কোনো সংস্কার কিংবা কুসংস্কারের কোনো প্রচলন নেই, কোনো স্থান নেই। অতএব সংসারের কল্যাণ, স্বামীর কল্যাণ, নারীর নিজের কল্যাণের জন্য স্বর্ণ অলংকার পরিধান করার কোনো সম্পর্ক নেই, বরং এটি হচ্ছে নারীর সৌন্দর্য চর্চা, যা ইসলাম বৈধ করেছে এবং সে সৌন্দর্য চর্চা করবে তার স্বামীর জন্যে এবং যাদের সামনে তার দেখা দেওয়া জায়েজ আছে। অতএব এই ধরনের কুসংস্কার থেকে আমাদের মুসলিম বোনদেরকে, নারীদেরকে অবশ্যই মুক্ত থাকতে হবে এবং ইসলামের যে মহান সুন্দর বিধান, অনুমোদন এবং মুবাহ বিধান, সেই বিধান থেকে তারা উপকৃত হতে পারেন এবং তারা যেন কখনোই অন্য যে কোনো ধর্মের যে কোনো কুসংস্কার দ্বারা তারা যেন প্রভাবিত না হন। আল্লাহ আমাদের সকলকে রক্ষা করুন। আজ এ পর্যন্তই। হাদা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।